বাপের বোন ফুফু, বুঝছেন? আমার ফুফু লাগে, এটা হচ্ছে আমার বাপের বোন। খালি জায়গা খোঁজে আমার তেনে, ও আমার একটু সরল পাইছে। আর ভিতরে যে এত বড় লোভ, একটা পয়েন্ট সম্পত্তি তোমার দিতাম না। আয়ো তুমি না জায়গা নিবে, তোমার সম্পদ যে তোমার ভাগ করে দিমু, ঠিক আছে? এই যে পানির তলে যে সম্পদ আছে না, এইটা তুমি খাইবা।
তো বাইরে মরেছে কা বালা কথা, বাইও আমার সম্পত্তির ফেস ভাঙ্গে থুয়ে গেছে না। না না না, আমিও না আইনো হয়ে যাবো, আইনো গে তো যাবো আমি।
মামলা করেন তাহলে খালা আমি জায়গা।
আর লোভ আমার না, লোভ আমার না, লোভ হয়েছে তোর।
আয়ো তুমি না জায়গা নিবে, তোমার সম্পদ যে তোমার ভাগ করে দিমু, ঠিক আছে? তোমার সম্পদ তোমার আজই ভাগ করে দিমু। এই যে পিছাও, এই যে এই যে সম্পদটা দেখছো, এই যে সম্পদ। আয়ো আরেকটা দেখাই, আয়ো সম্পদ হইতো নিবা তুমি। আয়ো আয়ো,
আরে আর হেবি কি কইলে যেতাম বিলে, আমি আর হেবি যাইতাম না।
তুমি হেভি যাও মন চায় না যাও,
আড়াইতে আড়াইতে আমার জানটা শেষ করে লাইছে। হয় হ্যাঁ কইছি সম্পদ নিমু।
সম্পদ নিতা কইছো না, ভাগ নিবা, আমার বাপের লাগতো না, আমি তোমারে সম্পদ বুঝাই দিতেছি। এই যে এই যে পানির তলে যে সম্পদ আছে না, এইটা তুমি খাইবা।
এটা তো জীবন ভরায় গিয়ে এই ঘর খাল এগুলি ভরে রয়েছে, তার তো কোনো ফসল টসল কোনো কিছু হয় না।
ওমা ওমা, তুমি যে আমার আসাইলা, তুমি সম্পদ নিবা, তোমার সম্পদ দিলে দইছে নাকি?
সম্পদ দিলে হয়েছে, এইটাতে আমিও ভামু তোরাও ভাবি। আমার যে সম্পদ ওই যে টানের জমি নিয়ে আবার ওই যে টানে তা বাড়ি, এই বাড়িও আমি নিমু। আমি শুধু এটা নিতাম
পানির তলে সম্পদ তুমি নিতা না?
না, আমি এটা নিমু করে, আমি শুধু এটা নিমু।
তোমারে শোনো, তুমি বলে রাগ উড়াইলে একটা পয়েন্ট সম্পত্তি তোমারে দিতাম না, একটা পয়েন্ট সম্পত্তি তুমি পাইতা না, একটা পয়েন্ট সম্পত্তি তুমি পাইতা না, তুমি ফানি তলে সম্পত্তি নিতা না।
হুনছ হুনছ
তোমারে শেখার সরের বাবুর হাটের ভিড় দিয়ে এলাম
কি করবি তো? আমি সব দাগে দাগে পানা, আমি জায়গা জায়গা পানা, আমার দাগে দাগে দিতি না। আমি এই ফানির সম্পত্তি নিমু, এটা আইনা তো দেখা সেটা নদী দেখাইলি না, এইটাও ফামু সেইটাও ফামু, এটা তোরাও ভাবি আমিও ফামু। আমার যেহেনি যেহেনি আমি ফামু অল্প উঠানি ও তোরা চাইতেছ থাইতা কাটতেই না, আমার এই গাতার মাঝে দিয়ে তুই আমি এই গাতা নিতাম বিলে, এটা কি কথা? হ্যাঁ আজকে তুই বাইক হইতে তুই এরম করলে করতে করতে পারতাছ?
অনে তাইলে ও তোমার লোভে ধরছে, তোমার ভিতরে যে এত বড় লোভ, এত বড় লোভ, এটা তো আমি আগে জানতাম না। বীরের মধ্যে বাড়া পাই আমরা, বছরটা গেলে এত রিটিয়া বাড়া পাই, তোমার লোভটা যে হেন হইরা রয়েছে, এইটা তো আমি।
লোভ আমার না, লোভ আমার না, লোভ হয়েছে তোর। এখন বুঝা যায় তোর লোভ, তুই আমার সেগুলি দিতি না, এর লাগে তুই আমারে এই ইয়া গাতার মাঝে লয়ে সতেতে আমি নিতাম। এটা কি দেখান চাইদি, এটা কি সম্পত্তি নেওয়ার মতো? হ্যাঁ আমি এগুলি নিয়ে কি করতাম? আমি তো সব জায়গায় জায়গায় বানা, আমি কি সব জায়গায় জায়গায় পাইতাম না? ও হ্যাঁ আপনার এখন চাইদি
আরে শোনো ফুফু, মাথা গরম করো না। তোমারে এই যে এন আমরা কোনো দাবি নাই, এই ফানির তলে সম্পত্তি আঙ্গ কোনো দাবি নাই, তোমার একটা ফ্রিতে বুদ্ধি দিয়ে যায়। তাই কিনারটা তুমি বান্ধিবা, বান্ধিয়া তুমি এন মাছ চাষ করবা, এখানে আমাদের কোনো দাবি নাই, বছরে বছরে তুমি এত এত টেয়া পাইবা, এখানে তুমি মাছ চাষ করবা, ঠিক আছে? তো মাছ চাষ করলে দেখা গেছে তোমার আর কিছু করণ লাগতো না। তোমার
মাছ চাষ তোরা কর, তোরা মাছ চাষ কর, আমি মাছ চাষ করতাম না, আমার মাছ চাষ লাগতো না। এই সম্পত্তি তোরা হই নে, আমার যে হেইতে তাকে তাকে হেডি আমার দিয়া দে, এটা আমি নিতামই না, যা এটা আমি নিতামই না, এটা আমি তোকে দাবি করতাম না। আমার যে সম্পত্তি আমার বাড়িতে দিয়া দে, আমার ওই যে ধান ক্ষেত আছে, তারপরে আমার কলা ক্ষেত আছে, আমার ওই যে নাইলা লাগাইছ দইঞ্চা করছ সেই ক্ষেত আছে, তারপরে ওই যে লাউ ক্ষেত লাগাইছ এইটা আছে, এইটা সব আমার তো আমার বুঝাই দি।
তুমি তুমি শোনো ফুফু,
তারপরে বাজারের ভিড়, বাজারের ভিড় কয়টা ঘর? এগারোটা ঘর, এগারোটা ঘরের তে আমারও তো একটাও দিবি।
বাপের বোন ফুফু, বুঝছেন? আমার ফুফু লাগে, এটা হচ্ছে আমার বাপের বোন। খালি জায়গা খোঁজে আমার তেনে, ও আমার একটু সরল পাইছে, একটু সরল পাইছে, জায়গা খোঁজে খালি আমার তেনে।
তুই সরল,
বাপের বোনের কি কয়? ফুফু কয় না জিয়া কয়? জিয়া কয় না ফুফু কয়? এটা রাজ্যাতে ফুফু হয়ে রাখতাম না, ফুফু হয়ে রাখতাম না।
আমরা আঙ্গ হুবুরে জিয়া ওই ডাকছি,
শেখার আঙ্গ একটা বিট আছে, এই বিটটা দেখিয়া বুঝছেন খালি আমার ফুসলায় বসলায় আনে, খালি শেখার সর। আমি আইনা দিছি পানির তলে সম্পত্তি, এই সম্পত্তির মধ্যে চারিদিক দা বান দিয়া, চারিদিক দা বান দিয়া মাছ চাষ করে খা,
আমি নিতাম না, আমি এই সম্পত্তি নিতাম না, আমার দরকার নাই।
কেমনটা লাগে? তোমারে তোমার একটা পয়েন্ট জায়গাও দিতাম না, একটা পয়েন্ট।
দিবি দিবি, এখন বায়া না দিলে বেবায়া দিবি। দেখ আমি কিন্তু বায়া বায়া যাইতাম চাইছি, আমি কিন্তু কোনো কিছু করতাম চাইছি না।
কি করবা
কি করতাম, তোরা যদি বায়া বায়া আমার সম্পত্তি না নেস তাইলে আমি প্রথম গ্রামের মাঝে মানুষ ডাকমু, চেয়ারম্যান ডাকমু, মেম্বার ডাকমু, তারপরে হিয়ার ভরো যদি তোরা না মানস তাইলে আমি আইনের আশ্রয় নিমু। আমার সম্পত্তি, আমার বাপের সম্পত্তি কি তগরে আমি দিয়ে যামু?
তুমি? মামলা করে সম্পত্তি নিবে আম করতে?
না, মামলা যাইতাম চাইছি না, আমি বায়া বায়া চাইতাছি, বায়া বায়া দিয়ে দি।
তোমার তুমি যদি মামলার কথা কইছো যে আইনা যাইবা, আইনো গেলে এই গাতা আছে না, গাতাও পাইতা না।
আইনো আমি যাইতাম চাই না, তোরা বায়া বায়া আমার সম্মান মতন দিয়ে দে। দেখ নয়ন, সম্মান মারিস না, সম্মান কিন্তু তগ হয়ে যাইব, তগ সম্মান হয়ে যাইব। তোরা আমার বালা বালা সম্পত্তি দিতি না,
তোমারে তোমারে অনার ফুফু ডাকতো আমার ঘৃণা লাগতাছে, বুঝছো?
হবু ডাউন লাগতো না, আমি তোকে হবু না।
তোমারে ফুফু ডাকতো আমার মা তো তোমারে দেখতারে না, এই জন্যই দেখতারে না, বুঝছো?
তোর মা তো আমার দেখতার তো না, এই জীবনও দেখতার তো না, তোর মা আমার কোনো সময় দেখতার তো না, এটা আমি বালা করে জানি।
আমার মা এই জন্যই তোমারে দেখতারে না।
তোর মা ওই তো ঘরে শিক্ষাটা দিছে, মার শিক্ষা শিক্ষিত হইছ, আনাইলে শিক্ষাটাও বালা শিক্ষা দিতে পারছে না, মা কুশিক্ষা দিছে। মানু মার শিক্ষায় ছেলে মেয়ে শিক্ষিত হয়, বুঝছ? প্রথম শিক্ষাটা মার কাছে পায়, কিন্তু তোর মা তো করে শিক্ষাটা বালা দিতে পারছে না, কুশিক্ষা দিছে। কুশিক্ষা না দিলে আজকে তোরা আমার এই কাম করতি না। এত তো আমার বাপের সম্পত্তি তোরা মুখ দখল করে খাইতেছ, আমার সম্পত্তি দেস না। আজকে আমার বিডের জায়গা দিতি না, আমার ক্ষেতের জায়গা দিতি না, আমার বাড়ির জায়গা দিতি না, সব কাইতে আনছ তোরা। আমার এই গার ইয়া এই গাতা দিতি মিলা, আমি এই গাতা নিতাম।
গাতা গাতা দিতাম। আচ্ছা তোমার সম্পদও দিতাম না, একটা পয়েন্ট সম্পদও দিতাম না। যাও গিয়া মামলা করো গা, যাও তুমি গিয়া মামলা করো গা, যাও যাও যাও।
মামলা মামলা হই করবো, মামলা হই করবো, মামলা হই করবো, কামটা বালা করতিস না।
হুন নেন হুন নেন, গাতার সম্পত্তি বলে দেই, সম্পত্তি বলে নিত না। কইছি চারিদিকটা বান দিয়া হ্যাঁ মাছ চাষ করে খাও, এটারে বলে ফুফু রাখতাম, এটারে বলে জিয়া রাখতাম। আর যা তেনে সম্পর্কই নাই।
হে কামটা করলো কি দেখছো তুমি? হে তা কাম, হের কাম এগুলি হে ভারে আমারে দেখি এ পানি জায়গা ও হেই রোডে তা আমারে টাইনা টুইনা তো হে আমারে হেন ভারে লই তো এই গাতা নিতাম বিলে আমি। হ্যাঁ আমি এই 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 কথা, হ্যাঁ আমার এত এত সম্পত্তি আমার বাপে তুইয়া গেছে।
কি গো খালা, কার লগে কথা কইতাছেন আপনি?
কথা কইতাছি দেখ বাকিনা, এখন আমি আইছি হেলারও ইয়ার আগে সম্পত্তির লেগে আইছি, নয়ন হেলারও।
ও নয়ন,
হ আমার ভাই মরে গেছে গা, তো ভাই মরে গেছে গা বালা কথা, ভাইও আমার সম্পত্তির ভেস ভাঙ্গে থুয়ে গেছে না, তো ভাই আমার তো বাপের অনেক সম্পত্তি আছে, ভাইও ভেস ভাঙ্গে থুয়ে গেল না। তখন তকটাই কই এই নয়ন হেলার আইছি সম্পত্তির লেগিয়া, নয়নে করছে কি আমার সেদিন তো যাতা নানান তা কইয়া সইয়া দিছে, ইয়ার পরে আজকে আমারে এ রোডে তে হের চাই এখন তাই এতগুলি জায়গা আমারে এন টাইনা টুইনা আমারে লইছে, এই যে গাতা, এই গাতা আমি নিতাম বিলা।
এই গাতার মধ্যে পানির তলে সম্পত্তি কি আপনারা দিছে?
হ কয় হ হ কয় সাইরে বকলটা বেড়া দিয়ে আমি এটার মধ্যে মাছ চাষ করতাম।
শোনেন, নয়ন আপনি চিনেন, আমি তো চিনি। আর আপনার সম্পদ দিব? ছি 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 ছি, আর কোন লোকজন পাইলেন না ওর মতো, ওর মতো বাটপার আমাকে এই গ্রামের মধ্যে একটাও নাই। শুনেন, এই সম্পত্তির আশা বাদ দেন, আপনি এক কাম করেন, ওই কোর্টে যায় মামলা করেন। মামলা করলে দেখবেন কেমনে আপনার ওই শাকের চরে যে বিডা আছে না, ওই বিডা তো আপনার ভাইয়ের, এই বিডা দিয়া ওই নয়ন খাইতেছে।
হ্যাঁ
এই তাহলে ওই বিডা সহ আপনি পাইবেন, খালি মামলাটা কইরে দেন মিয়া।
ভিডিও দিতে রাজি না, এটা আমার বাপে করে দিয়ে গেছে, আর বাপের দিয়ে গেছে, আর বাপে আমার দিয়ে গেল না, এখন হ্যাঁ দিয়ে গেল না, শেষমেশ আমারে সাফা বইরা অতিরিক্ত আমি আমার পরে ইয়ার পরে সাফা বইরা আমার আইনে এই গাতা দেখা, এটা কি সম্ভব? এই গাতা আমি নিয়ে কি করবো?
এই গাছা নিলে আপনি যত টাকা খরচ করবেন, আপনি যে সম্পত্তি আছে এই সম্পত্তি বেচা বালি মাটি ভালাইলেও আপনি গাথা পড়তে পারবেন না। এটা হলো আপনার ফকির বানানোর বুদ্ধি করতেছে এই নয়ন। মানে আপনার সহায় সম্পত্তি বেচা পরে এই গাথা গুতা সব ভরবেন, লাস্টে বাড়ি বাড়ি বানাইতে পারবেন না, লাস্টে হাত পা গিয়ে টিপতে হইব।
না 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 আমিও না আইনো হয়ে যাবো, আইনো গেলে যেমনে যেমনে আমি দাগে দাগে জায়গা পামু এমনি এমনি আমি নিমু, আমি আর থাকতাম না।
হ্যাঁ হ্যাঁ, জলদি আপনি আপনি জলদি মাধবদী থানায় গিয়া মামলা করেন।
হ্যাঁ হ্যাঁ তুই যাবো আমি।
তাহলে খালি আমি জায়গা শোনেন, ওর থেকে দূরে থাকেন, ওর কাছ থেকে মানে চেনে নিতে পারবেন না, সম্পত্তি তো দূরের কথা।
আচ্ছা যা,
আপনার খালি লোভ দেখাইবো, খালি মাটির তলের সম্পত্তি, পানির তলের সম্পত্তি, এই সম্পত্তিতে আপনি কি করবেন?
আমি কিছু করতাম না।
তাহলে খালি আমি জায়গা যাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা যা, আমিও গেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হের বিচার আমি কইরা দিমু।
আচ্ছা।
এই যে আমার বাপের সম্পত্তি আমারে দিল না, আমার বাপের সম্পত্তি এখন হ্যাঁ আমারে গাতা দেয়, এই দুঃখ আমি কার কাছে কমু? কোন কভাই কর আমার জায়গা নাই।
ওই তো ফুফু তুমি অন গেছো না, হে বেটার লগে ফিস ফিস করে কি কইছো?
কি কইতাম বেড়ার লগে?
অন যাও।
বেড়ার লগে ফিস ফিস করে আমি কি কইতাম?
আরে তুমি এই বেড়াতে কি বুদ্ধি লইছো? এই বেড়ায় গেলে আইনের লোক।
তোর ডর করে আইনের লোক।
তাহলে তুমি মামলাত যাইবা?
হ, আমি মামলাতে যাবো, মামলাতে যাবো।
যাও, তোমার মামলাত গেলে কি হবে আমি কয়ে দিই তোমারে। তুমি যদি আমারে দৌড়াও তাহলে তোমারও দৌড়াইতে হইব কে রে? কারণ তুমি মামলাত একবার যাইবা একবার আইবা, হ্যাঁ বাইতে যে যাইবা একেবারে রাস্তার মাডিয়ে সারায় শুদ্ধ কিন্তু পয়সা খায়, এটা কিন্তু মনে রাখো। হ্যাঁ, আর এই যে জায়গায় জায়গায় তুমি এন বিচার দিবা, হ্যাঁ বিচার দিবা, হ্যাঁ কবা আমার পাঁচশো দাও, হ্যাঁ কবা আমার দশ হাজার দাও, হ্যাঁ কবা আমার বিশ হাজার দাও, এটা খরচ কইরা লাস্টে দা হইতা না করার আন্ডাও। এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো তোমার এন গাতাটা দিছি, তুমি গাতাটা নেও।
আচ্ছা, যেমনে না পাওনের কাম
আর যদি না নাও, যদি না নাও তাহলে মনে করো আল্লাহর হস্তে আমি বাইফুত, আমার দয়া মায়া কইরা তুমি জায়গাটা দিয়ে লাও।
ও গাতাটাও দিয়ে দিতাম কথারে।
উমা বাইফুতেরে দেয় না,
হুম সৎ কথা, হুম সতাল্লা কথা, এখন বলে হার গাতাটাও দিয়ে যেতাম গা। হ্যাঁ রে, সম্পত্তি গাতার একটা সম্পত্তি দিছে, এইটাও আমি হারে দিয়ে যেতাম গা। এটা কি কথা? হ্যাঁ,
দিতা না তুমি, তুমি দিতা না।
আর তোর গা তার সম্পত্তি দিমু দূরে থাক, তোরে তো আমি বিডাও দিতাম না, তোরে তো বিডার সম্পত্তি আমি দিতাম না, আমি শেয়ার চরের বিডাও আমি নিমু।
আচ্ছা শোনো, বাবা আসুক, বাবা আসলে কথা কইয়া দেখি কি করন যায়।
ও হুন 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 না আমার কথা, তোর বাপে তো ময়ূর হয়ে গেছে, কারণ হৌর রে বাবাটা হস না, হৌর তোর হৌর বাবার কথা আমি সম্পত্তি নিতাম
তুমি আইনো যাও না, আইনো যাও না, আইনো যাও না। আমার হো একটু বুঝে কাগজপত্র সম্বন্ধে।
না। না না না, তোর হৌরের কথা আমি সম্পত্তি নিতাম না, তোর হৌরেরটা আমি সম্পত্তি বানা না।
আচ্ছা আচ্ছা হোর বাপ অনেক ফুফু শোনো, যেহেতু আমার বাপ নাই, আমি আছি বাপের ঘর, যেহেতু আমারও মায়া দয়া আছে, সম্পত্তি আমি কইছি তোমার দিমু, তোমার আনছিও সম্পত্তি দেখাইতাম, তুমি কন্দা কন্দা নিবা না।
না, আমার সম্পত্তির ভেতর এত মায়া রাখি রে, আমার সম্পত্তিটা তুই এটা বুঝা লইলি না, যেটা হবু সম্পত্তিটা মায়া রাখবো আইকি রে।
শোনো, মানে এক কাম করো, তোমার অনেক কয়টিয়া দিলে তুমি বের ভাঙবা, তুমি কও।
আচ্ছা, এ দো আইসত বুঝের কথা, এ দো আইসত বুঝের কথা, মানে পুরা সম্পত্তি সহ তুই দাগে দাগে আমার কাছে তো নিবি, দাগে দাগে কদ্দুর আমি ফানা, এটা লইয়া ব, এইটা হইছে তোর কামের কথা।
হ্যাঁ হ্যাঁ
এখন তোরও ফেস নাই, আমারও কোনো ফেস নাই।
আচ্ছা, তো নেক্সট ভিডিওতে আমরা সম্পত্তি কত টাকা পায় সেটা আমি পরের ভিডিওতে দেখামু। হ্যাঁ, আমার লাগে দোয়া করেন, আমার ফুফুর লাগে না, কারণ ওর লাগে দোয়া করা লাভ নাই। কে রে লাভ নাই, টিয়া পাইবো আরামসে চলবো, বুঝছেন না? আমি তো টিয়া দিমু, আমি ভাই শেষ, ঠিক আছে?
লাভ আছে আমার লাগে, দোয়া করলো আমি ওই মিলে টিলে থরায় খাওয়ামু সবারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও যাও, হিসাব টিসাব রেডি করে পরে জানাইও, ঠিক আছে?
আচ্ছা গেলাম গা। আচ্ছা ঠিক আছে।
মা ঘরে মা দাগে দাগে সম্পত্তি নিব, এই লোভটা যে ওনার মধ্যে করতে না আইলো, এতদিন এই লোভটা আসিল না, আর আজকে তাই না দাগে দাগে সম্পত্তি নিব, মাথাটা পুরোই নষ্ট।